নিবেদনে আজকের আমাদের বিষয় ঈশ্বর চিন্তা করো। প্রতিদিন আমরা নানা চিন্তায় ডুবে থাকি, কিন্তু আসল শান্তি আসে একটাই চিন্তা থেকে, সেটা হলো ঈশ্বর চিন্তা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ ঈশ্বরের নাম করো। শ্রী শ্রী মা সারদা দেবীও বলেছিলেন, যিনি ঈশ্বরকে ভালোবাসেন তার কাছে দুঃখ থাকতেই পারে না। ঈশ্বর চিন্তা মনকে পবিত্র করে, দুঃখ দূর করে। তাই এবার থেকে যখনই মনে অশান্তি হবে, দুঃখ পাবে, ঈশ্বর চিন্তা করতে হবে, ঈশ্বরের কথা ভাবতে হবে, তার নাম জপ করতে হবে। তবেই মন শান্ত হবে আর দুঃখ দূর হবে। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা।